জাল নিয়োগপত্র দিয়ে বন দপ্তরে চাকরির প্রতিশ্রুতি দিয়ে আর্থিক প্রতারণার অভিযোগ উঠল। এবার গ্রেপ্তার হলো Sukumar Mandal নামে এক ব্যক্তি। উত্তর বিধানসভার থানার পুলিশ নারায়ণপুরের এক অভিজাত আবাসন থেকে তাকে গ্রেপ্তার করে। 2014 সালের 20শে সেপ্টেম্বর Bikash Bhavan এর বন্যপ্রাণী দপ্তরের রেঞ্জার শুভঙ্কর বাগচি থানায় অভিযোগ জানান, এক ব্যক্তি ভুয়ো নিয়োগপত্র নিয়ে তাদের দপ্তরে আসেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে পুলিশ সুকুমারকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, এই প্রতারণা চক্রের মূল মাথা Sukumar Mandal. তার বিরুদ্ধে প্রতারণা ও নথি জালিয়াতির একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। ধৃতের কাছ থেকে একটি গাড়ি ও মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। আরও কতজনের সঙ্গে প্রতারণা হয়েছে তা জানার জন্য তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ।
তুমি?
তোমাকে যে অ্যারেস্ট করা হলো কেন, কিসের জন্য? ফরেস্টের চাকরি দেওয়ার নাম করে? কিছু শোন না।
তুমি?
তোমাকে যে অ্যারেস্ট করা হলো কেন, কিসের জন্য? ফরেস্টের চাকরি।
দর্শকদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, জাল নিয়োগপত্র দিয়ে বন দপ্তরের চাকরির প্রতিশ্রুতি দিয়ে আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার Sukumar Mandal নামে এক ব্যক্তি। উত্তর বিধানসভার থানার পুলিশ নারায়ণপুরের এক অভিজাত আবাসন থেকে তাকে গ্রেপ্তার করে। জানিয়ে রাখতে চাইবো দর্শকদের, 2014 সালের 20শে সেপ্টেম্বর Bikash Bhavan এর বন্যপ্রাণী দপ্তরের রেঞ্জার শুভঙ্কর বাগচি থানায় অভিযোগ জানান, এক ব্যক্তি ভুয়ো নিয়োগপত্র নিয়ে তাদের দপ্তরে আসেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে পুলিশ সুকুমারকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, এই প্রতারণা চক্রের মূল মাথা Sukumar Mandal. তার বিরুদ্ধে প্রতারণা এবং নথি জালিয়াতির একাধিক মামলা কিন্তু রুজু হয়েছে। ধৃতের কাছ থেকে একটি গাড়ি এবং মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এই ঘটনার সাথে এই চক্র, এটা যদি একটা চক্র হয় তাহলে আর এই কে কে এই চক্রে রয়েছে সে সমস্ত জানতে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
কেন কিসের জন্য? ফরেস্টের চাকরি দেওয়ার নাম করে কিছু শোন না ভাই। হ্যাঁ, দাদা, এখানে।